অপু বিশ্বাসেরও বাজার দরই থাকতো না, সে তো এখানেও কাজ করছে অনেক, ওখানেও কাজ করছে এখন।
এক সাক্ষাৎকারে শাকিব খান বলেন, বুবলির সাথে যা হয়েছে তা আমার জন্য শিক্ষা ছিল। আমি এখন শুধু আমার কাজ আর ভক্তদের নিয়েই থাকতে চাই।
কথা যদি হয়েছে একরকম, কথাটাকে ঘুরিয়ে বানিয়েছে আর একরকম। যা anyway, it's a part of life. এই বিষয়টা না থাকলে আমার এত বছর কেরিয়ারে এটাও আমার একটা শিক্ষণীয় পার্ট ছিল। আমিও শিখলাম সবসময় যে শুধু ভালোবাসার মানে মানুষ যে আমাকে কতটুকু ভালোবাসে বা সেই ভালোবাসার একবার পরীক্ষা তো হয়ে গেল। ফ্যানদের কাছে আমাকে যারা ভালোবাসে, মানে আমার সমস্ত রকম প্রবলেমে সমস্ত কিছুতে তারা যে তাদের ভালোবাসাটা যে দেখিয়েছে আমার প্রতি, স্টিল দেখাচ্ছে যে এত উপচে পড়া ভালোবাসা, আমি আসলে তাদের কাছে অনেক কৃতজ্ঞ।
শাকিব বলেন, আমি যখন বুবলির সাথে সিনেমা করেছিলাম তখন বুবলি ছাড়া আমার আর কোনো অপশন ছিল না, তাই বাধ্য হয়ে তার সাথেই কাজ করতে হয়েছে। এখন তো অনেকেই আছে কাজ করার জন্য।
আমার আসলে হিরোইন ছিল না, বুবলি ছাড়া আমার তেমন কোনো হিরোইন ছিলই না। তো এখন যেমন এখানে ওখানে সব জায়গায় মিলে, বাট এখানেও আমার অনেক নতুন নতুন হিরোইন আসছে, অনেক নতুন নতুন হিরোইন, ভালো ভালো হিরোইন আসছে। তখন হয়তো দেখা যাবে যে এর কোনো ভিত্তিই থাকবে না।